কোরআনের বিজয় যদি হয়ে যায়, সিনেমার বিরুদ্ধে আর ওয়াজ করা লাগবে না। সিনেমা বন্ধ হতে একদিন লাগবে, মাত্র কয়দিন? আমাদের বড় বড় আলেম ওলামারা, পীর বুজুর্গরা সিনেমার বিরুদ্ধে, বেপর্দার বিরুদ্ধে কত ওয়াজ করেছে। ওয়াজ করতে করতে কত বড় বড় হুজুর মরে গেছে। আওয়াজ করে একটু বলুন তো, সিনেমা বেহায়াপনা মরছে না আরো বাড়ছে? এক সময় সিনেমা হল ছিল থানা সদরে, জেলা সদরে, আর এখন আগাইতে আগাইতে সিনেমা হল পকেটে পকেটে, ঠিক কি না? এই মোবাইলের ভিতরে সিনেমা হল আছে না নাই? এটা একটা জ্বলন্ত জাহান্নামের মতো, কন্ট্রোল করতে পারবেন না তো। একটা যুবককে ধ্বংস করার জন্য, জাহান্নামে নেওয়ার জন্য একটা মোবাইল যথেষ্ট। কন্ট্রোল যদি না করে ধ্বংস হয়ে যাবে। বাংলাদেশের নাটক সিনেমা যথেষ্ট নয়, ভারত থেকে আমদানি করতেছে। কিন্তু যদি কোরআন বিজয় হয়ে যায়, দিন বিজয় হয়ে যায়, রাসূল যে জন্য এসেছিলেন, আমরা সব মুসলমানরা মিলে যদি কোরআনকে সংবিধান বানায়া দিতে পারতাম, সেন্সর বোর্ডে 5 জন সদস্য, 7 জন সদস্য কম বেশি থাকে, যাদের সিগনেচার ছাড়া সিনেমা রিলিজ পাবে না, ওটাকে বলা হয় সেন্সর বোর্ড। যত নাটক আছে, সিনেমা আছে, এগুলো হলে আসার আগে সেন্সর বোর্ডে জমা দিতে হয়। সেন্সর বোর্ডের সদস্যরা ওগুলো ফার্স্ট টু লাস্ট দেখে, দেখার পরে তারা বলে যে না, এই সিনেমা দেয়া যাবে না, এর মাঝে রাষ্ট্রবিরোধী কথা আছে, এর মাঝে সংবিধান বিরোধী ক্লিপ আছে, এর মাঝে দেশের কৃষ্টি কালচার বিরোধী আছে, এর মাঝে ধর্মে আঘাত করা আছে। এই সিনেমা রিলিজ পাইলে পরে দেশে হুজুররা মারামারি লাগাই দেবে, এই অংশটা কাইটটা লাও, ওই অংশটা বাদ দাও, এটা রাষ্ট্রবিরোধী, এটা সংবিধান বিরোধী, এই সিনেমা হবে না। তখন যিনি সিনেমার প্রযোজক, পরিচালক, তারা বাধ্য হয় ওই অংশ বাদ দিয়ে আবার জমা দেবে। তারপরে তারা আবার দেখবে, সন্তুষ্ট হলে সিগনেচার করবে, তারপরে সিনেমাটা হলে যাবে, মানুষ দেখতে পাবে। সিগনেচারের আগে বের হতে পারবে না। ওই সেন্সর বোর্ডের সদস্য যদি 5 জন বড় আলেমকে দিয়ে দেয়া হয়, বাংলাদেশে কোনো নাজায়েজ বেহায়ার সিনেমা বের হবে না। একদিন লাগবে কন্ট্রোল করতে মাত্র। ওয়াজ আমরা অনেক করেছি, সুদের বিরুদ্ধে ওয়াজ করতে করতে বড় বড় আলেমরা মরে গেছে। একটু আওয়াজ দিয়ে বলুন তো, সুদ মারা গেছে না আরো জোয়ান হইছে?
আগে সুদের টাকা আনার জন্য ব্যাংকে যাওয়া লাগতো, এখন ব্যাংকওয়ালারা বাড়িতে আইয়ে দোকানে দোকানে হাঁটে, কয় টাকা লাগলে নেন। আগে পুরুষ মানুষকে দিত, এখন ঘরের বউরও দেয়, ঠিক নেই? এমন কিছু ব্যাংক আছে মহিলা ছাড়া অন্যরে টাকাই দেয় না, কয় আগে বউ ফাড়ান। ও আমার ভাই, অথচ সুদ খাওয়া এত জঘন্য অপরাধ। 73টা গুনার মাঝে সবচেয়ে ছোটটা হলো আন ইয়ানকিহার রাজুলু উম্মাহু, যে সুদ খাবে সবচেয়ে ছোট গুনাহটা হলো মায়ের সাথে জেনা করবে। আজকের মাহফিলে সুদের পক্ষে কে আছে? একজনও নাই। সিনেমার পক্ষে কে আছে? আশা করি নাই। মদের পক্ষে নাই, বেনামাজির পক্ষে নাই। এরপরও কেন বেনামাজি, কেন সিনেমা হল, কেন এত সুদি ব্যাংক, কেন মদের রমরমা ব্যবসা? একটা মাত্র কারণ, এ নামাজি রোজাওয়ালা, হাজিওয়ালারা, হজওয়ালারা তারা নামাজের পক্ষে এসেছে, কিন্তু কোরআন বিজয়ের পক্ষে একমত হতে পারে নাই। 90% মুসলমানের দেশে কোরআনের বিজয় হতে এত কথা বলা লাগবে কেন? আমরা আপনাদের মতো মুসলমানের কাছে কোরআন বিজয়ের কথা বলতে হবে কেন? কোরআন বিজয়ের কথা তো হিন্দুর কাছে বলার কথা, বৌদ্ধের কাছে বলার কথা, ইহুদির কাছে বলার কথা, নাস্তিকের কাছে বলার কথা। আপনারা যারা মুসলমান, আপনারা তো এমনি কোরআনের পক্ষে থাকার কথা, ঠিক কি না? তা আপনাদের কাছে বলতে হবে কেন? আমরা মুসলমানরা যদি কোরআন বিজয়ের পক্ষে এসে যাই, এই দেশে কোরআনের বিপ্লব ঠেকানোর ক্ষমতা কারোই নাই। এখন ঝামেলা হয়েছে, বিশ্বনবীর লক্ষ্য, জীবনের লক্ষ্য যেটা ছিল কোরআনের বিজয়, ওটার সাথে ইমাম সাহেব হুজুর একমত হয় নাই। ইমাম সাহেব হুজুর জানে যদি কোরআন বিজয়ের কথা বলি চাকরি বেশি দিন টিকবে না। এজন্য দেশে কোরআনের বিজয় হলে হোক, না হলে নাই, চাকরি বাঁচাও। পীর সাহেব হুজুর জানে কোরআন বিজয়ের কথা বললে আমার পুরা খানকাটাও দখল হয়ে যেতে পারে, পুলিশ আইসা পীর মুরিদ সব জেলে নিয়ে যেতে পারে। তাই পীর সাহেব চিন্তা হইছে, দিনের বিজয় হলে হোক, না হলে নাই, আমার খানকা বাঁচাও। বক্তা চিন্তা করে মাহফিলে গিয়ে কোরআন বিজয়ের কথা বললে পরের বছর মাহফিলে দাওয়াত নাও দিতে পারে যে হুজুর বেশি বালানা রাজনীতি করছে। তো দিনের বিজয় হলে হোক, না হলে নাই, আমার মাহফিল আগে টিকাই, পকেট ভারী করবো।
ও বন্ধু, এক একজন এক এক চিন্তা চলছে, তাই মুসলমান আছে, সমাজে ইসলাম পাওয়া যায় না, সমাজে ইসলাম নাই। ফুটবল খেলার জন্য এক এক দলে খেলোয়াড় কতজন থাকে? ভালোই তো জানেন দেখি, আরো জোরে বলেন, কয়জন? 11 জন খেলোয়াড় ফুটবল খেলতে মাঠে নামলো, তাদেরকে একটা বল দিয়ে দেওয়া হলো। এখন আপনাদের কাছ থেকে জবাব চাই প্রিয় ভাইয়েরা, বলুন তো, 11 জন খেলোয়াড় বল 11 দিকে মারে না একদিকে? লক্ষ্য 11টা না একটা? এই জন্য দেখবেন যে বল পায় সেই বলটা গোল বরাবর মারে, আছে না? বাঁশ দিয়া বানাইছে, তিনটা লাঠি দিয়া গোলবার, যে পায় জাগা মতো মারে। গোলকিপার বল পাইছে, বল পাইয়া জোরে শট মারছে ওই গোল বরাবর। যে মিডলে খেলে সেও মারে, যে কর্নারে খেলে সেও মারে। যদি দেখা যায় বলটা আমি পাইছি, পাওয়ার পরে আমার প্রতিপক্ষ সামনে খাড়াইয়া গেছে, তখন আমি গোলবার বরাবর মারি না, আমি ওই কোনায় মারি। আমি দেখি জার্সির মিল আছে, আমি ওরে বলটা দিছি, গোলবার হলো এদিকে, গোল বল আমি বল মারছি এদিকে। মারার উদ্দেশ্য কি? ও বেটা বল লইয়া বাড়ি চলে যাবো নাকি? আমার উদ্দেশ্য হলো আমি জানি আমি হেরে দিলে হে জায়গা মতো মারবো। 11 জন খেলোয়াড়, লক্ষ্য একটা। যার কারণে দেখা যায় ফুটবল খেলা শুরু হলে 5 মিনিট পরও গোল হয়, 10 মিনিট পরও গোল হয়, এমন খেলাও আছে 10-12টা গোল হয়ে যায়। আর যদি খেলোয়াড় 11 জন 11 দিকে মারত, গোল হইতো কখন? গোল হতো না। এখন তাবলিগের বাইরে এক রকমের দাওয়াত দেয়, ইমাম হুজুর একরকম দেয়, বক্তা হুজুর একরকম দেয়, খতিব হুজুর আর একরকম দেয়। যদি সব হুজুর দিন বিজয়ের ব্যাপারে একমত হইয়া দাওয়াত দিত, বাংলাদেশে দিনের বিজয় হতে 6 মাসও লাগবে না। কোরআন কি কোনো দলের? চিৎকার দিয়ে বলুন, কোরআন কি কোনো দলের, কোনো গোষ্ঠীর, কোনো ব্যক্তির? কোরআন আমাদের সবার। এই জন্য কোরআন বিজয়ের জন্য সবাই মিলে কাজ করা দরকার আছে না নাই? এটা নবী মুহাম্মাদের জীবনের লক্ষ্য। এই লক্ষ্য যদি আপনি না মিলান নিজের সাথে, রাসূল জান্নাতমুখী হবেন, জান্নাতে চলে যাবেন, আপনি বিচ্ছিন্ন বগির মতো থেমে থাকবেন। এই জন্য আসুন, বাংলার এই সোনালী জমিনে, এই সোনার বাংলার এই ভূখণ্ডে আমরা আল্লাহর কোরআনকে বিজয়ী করতে চাই, রাসূলুল্লাহর দ্বীন ইসলামকে বিজয়ী করতে চাই। সবাই মিলে দলাদলি ভুলে এ বিষয়ে এক হয়ে কাজ করতে চাই। আল্লাহ তৌফিক দাও, সবাই বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। হাদা মা ইনদি ওয়াল ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। সম্মানিত ভাইয়েরা, আমরা দোয়ার দিকে যাচ্ছি। স্টেজে আমার লেখা মোট 6টি বই আছে, খুবই গুরুত্বপূর্ণ, শিরকের উপরে, বেদাতের উপরে, সালাতের উপরে, ব্যক্তি ও পারিবারিক জীবনের উপরে। নতুন একটি বই এই সপ্তাহে এসেছে, ইমান, নিফাক ও কুফর নিয়ে। মোট 6টি বই আছে। আমার ড্রাইভার সাহেব স্টেজে আপনাদের হাতে বইগুলো দেবেন, যাদের পক্ষে সম্ভব দোয়ার পরে সংগ্রহ করার অনুরোধ করে আমরা দোয়ার দিকে যাচ্ছি।
অনেকেই আপনার হাতে টাকা দিতে।
তো আপনারা যারা টাকা তো দিছে, আপনারা যারা আরও দিতে চান, আপনারা এই ফাঁকে আমরা 1 মিনিট সময় দিতে চাই। এ মসজিদের জন্য, মাহফিলের জন্য টাকা দিতে চাইলে দেওয়ার সুযোগ আছে। নিয়ে আসেন, নিয়ে আসেন যারা দিতে চান।
আপনার হাতে দেবো অনেকেই।
আমার ড্রাইভার সাহেব কোথায়? ড্রাইভার সাহেব কি আছেন?
যে যারা টাকা দিতে চান দ্রুত আসেন, দ্রুত এসে টাকা দিয়ে যান।
মাশাআল্লাহ। কি নাম?
সবাই মোনাজাতে অংশগ্রহণ করুন, আমরা মোনাজাত শেষ করে যাই।
জনাব মোবারক হোসেন সাহেব দিলেন নগদ 5000 টাকা। আল্লাহ কবুল করো, বলেন আমিন। মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
বলা যাবে না, থাক।
একজন ভাই নাম বলতে রাজি নন, তিনি দিয়েছেন 1000 টাকা। আল্লাহ কবুল করুন। দোয়া করে যাবেন, দোয়া না করে যাবেন না। যে আমরা আর সময় ক্ষেপণ করতে চাই না, দোয়া করি না।